জামাত, নাগরিক পার্টি, এনসিপি, তারপর হচ্ছে জাগপা আছে, এবি পার্টি, অনেক রাজনৈতিক দল, সবাই মোটামুটি একমত, দু একটা দল ছাড়া। এখন দু একটা দল কি চাইলো না চাইলো, এটাই যদি সরকারের উদ্দেশ্য হয়, তাহলে তো এই সরকারকে ছাত্র জনতা এত রক্তের বিনিময়ে চেয়ারে বসায় নেই। জনগণ কি চাই সেদিকে ফোকাস করে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তো এ বিষয়ে আমরা একমত। এ বিষয়ে আগামীতে হয়তো আন্দোলন সংগ্রামও হতে পারে, যদি সরকার জনগণের অভিপ্রায় বাস্তবায়ন করতে টালবাহানা করে, তাহলে আমরা রাজপথকেই বেছে নিব। আওয়ামী লীগ যেসব অপরাধে অপরাধী, ঠিক একই অপরাধী তো জাতীয় পার্টি, 14 দল সবাই অপরাধী। তাহলে আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন, জাতীয় পার্টিকে এখনো সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন, এর কারণটা কি? কারণ তো পরিষ্কার, কারণ ইন্ডিয়া থেকে সিগন্যাল, জাতীয় পার্টিকে ব্যান করা যাবে না, অফিস পাহারা দাও। তা না হলে আজকে দেখেন একটি দলের প্রধানের উপরে নারকীয় তাণ্ডব চালানো হলো আমাদের কার্যালয়ের সামনে এসে। আজ পর্যন্ত একটা অপরাধী গ্রেপ্তার করা হয়নি। কারা হামলা চালিয়েছে? ভিডিও, লাইভ, সব জায়গায় পরিষ্কার। শুধু পুলিশ না, আর্মির নেতৃত্বে হামলা হয়েছে। বোল্ডলি বলতে হবে, যে আর্মি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমার দেশের সার্বভৌমত্ব যার হাতে আমরা তুলে দিয়েছি, সেই আর্মি যখন একটা পলিটিক্যাল পার্টির অফিসে এসে ভাঙচুর চালাবে, একটা দলের প্রধানকে মেরে রক্তাক্ত করবে, এই আর্মির হাতে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হবে, এটা আমি ফারুক হাসান, আমার দল গণ অধিকার বিশ্বাস করে না। কার উপরে আপনি আস্থা রাখবেন? চিন্তা করে দেখেন। আমরা যে দাবি তুলেছি এটা কি অন্যায্য, অযৌক্তিক ছিল? আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ চেয়েছি, আমরা আমাদের পার্টি অফিসের নিচে আন্দোলন করেছি। আমার পার্টি অফিসের নিচে এসে যে হামলা চালিয়েছে, দলের সভাপতি ভিপি নুরুল হক নূরকে রক্তাক্ত করেছে, তার চোয়াল ভেঙে দিয়েছে। কিন্তু আমরা আরো অবাক হয়ে গেলাম যখন একটা পলিটিক্যাল পার্টি লজ্জাজনকভাবে সেই জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিলেন। দেখেছেন না, জাতীয় পার্টির কার্যালয়ে ছাত্র জনতা হামলা চালিয়েছে, তোরা চালাবেই, ফ্যাসিবাদের কোয়ার্টার, হেডকোয়ার্টার। তারপরে দেখলাম বিএনপিকে জাতীয় পার্টির পক্ষে স্টেটমেন্ট দিতে। কেন ভাই, আপনাদের কি স্টেটমেন্ট দিতেই হতো? এই জিনিসগুলো বলতে গেলে অনেকেই বলবে আমরা এটা সেটা ইত্যাদি। তো কে কি মনে করলো, কে কি বললো, ডাজন্ট ম্যাটার। আমরা সবসময় বিশ্বাস করি আমরা জনগণের পক্ষে আছি কিনা, জনগণের পক্ষে কথা বলি কিনা, এটাই আমাদের মোটো, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। আগামী নির্বাচন একবারে পরিষ্কারভাবে বলছি, আগামী নির্বাচন জুলাই সনদ অনুযায়ী হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। ওই যেন তেন 2008 সাল মার্কা নির্বাচন এদেশের মানুষ আর গ্রহণ করবে না। অনেকেই বলার চেষ্টা করে আমরা এখন সংবিধানের মধ্যে ঢুকেছি, সংবিধানের মধ্য থেকে এইসব করা যাবে না। যখন আমরা প্রশ্ন করলাম সংবিধানের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নাম কোথায়, তারা উত্তর দিতে পারে নাই। সংবিধান মানেন তো 3 মাস আগে নির্বাচন হওয়ার কথা ছিল, অলরেডি 1.5 বছর হয়ে যাচ্ছে, উত্তর দিতে পারে না। যখন জুলাই সনদ নিয়ে কথা বলি তখন এই টাল বাহানা, নানান বাহানা শুরু হয়ে যায়, এটা সেটা ইত্যাদি। তো আমরা আমাদের যে বক্তব্য, আমাদের যে রাজনৈতিক অবস্থান অনেক দলেরই একবারেই পরিষ্কার, এখন জুলাই সনদ নিয়ে আর বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। অলরেডি ঘোষণাপত্রে তারা একটা শুভঙ্করের ফাঁকি আমাদের সামনে অলরেডি হাজির করেছে। জুলাই সনদ নিয়ে আমরা আর ছাড় দেব না। এই জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে এবং জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে। এই জুলাই সনদ অনুযায়ী যদি সরকার মনে করে আগামী ডিসেম্বরে নির্বাচন, আমাদের কোনো আপত্তি নেই, তবে এই সনদ অনুযায়ী নির্বাচন দিতে হবে।